বন্ধুরা, ব্যবসা তো করবেন, কিন্তু কি ব্যবসা করবেন সেটা বুঝে উঠতে পারছেন না। আজ আমি আপনাদের এমন এক প্রতিষ্ঠানের সাথে পরিচয় করিয়ে দেব যেখান থেকে একটি মেশিন কিনে আপনারা কুড়ি থেকে পঁচিশ টাকায় প্রোডাক্ট তৈরি করে ষাট টাকা থেকে সত্তর টাকায় বিক্রি করতে পারবেন। আর এটি এমনই প্রোডাক্ট একদম আদিকাল থেকে চলে আসছে, বর্তমানেও চলছে এবং আগামী একশো দুশো বছরেও কিন্তু এই প্রোডাক্টের চাহিদা ফুরবে না। অতএব এই প্রোডাক্টের একটি মার্কেট তৈরি হয়েই রয়েছে। প্রোডাক্ট তৈরি করে মার্কেটে নিয়ে যাওয়া মাত্রই আপনার প্রোডাক্ট বিক্রি হয়ে যাবে। তো বন্ধুরা, বেশি দেরি করব না। এই ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসভাবে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং ব্যবসাটি সম্বন্ধে বিস্তারিতভাবে বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
নমস্কার, আমার নাম রিমিশা ভট্টাচার্য এবং আমাদের যে কোম্পানিটা রয়েছে তাটার নাম হলো ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিজ।
ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির অ্যাড্রেস কী রয়েছে, কেউ আসতে চাইলে কী করে আসবেন?
দেখুন, ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিটা আমাদের শিলিগুড়ি প্রপার টাউনে রয়েছে, যেটা যদি আপনারা আসতে চান, প্রথমে যদি আপনি ট্রেনে আসতে চান তাহলে আপনাকে শিলিগুড়ি এনজিপি স্টেশনে নামতে হবে এবং যদি কেউ বাসে আসতে চান তাহলে শিলিগুড়ি জংশন বাস স্ট্যান্ডে আসলে পরে ওখান থেকে দশ পনেরো মিনিটের রাস্তা, একটা টোটো ধরে বা অটো ধরে কিন্তু আমাদের কোম্পানিতে আপনারা ভিজিট করতে পারবেন।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি বিজনেস সম্বন্ধে বলতে চলেছেন?
আজকে দর্শক বন্ধুদের আমাদের ভিডিও সম্বন্ধে মানে ভিডিও দিয়ে যেই বিজনেসটা সম্বন্ধে বলতে চলেছে সেটা খুবই একটা প্রচলিত বিজনেস, মানে যেটা কিন্তু অনেক দিন থেকেই কিন্তু তো মানে জিনিসটা চলে এসেছে। এটা কিন্তু খুবই একটা মুখরোচক জিনিস, যেটা কিন্তু খাওয়ার বস্তু, যেটুকু আপনাকে বলছি যে খাওয়ার বস্তু, যেটা বাচ্চারা, বড়রা, ছোটরা, ইভেন প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা রেস্টুরেন্ট, সমস্ত জায়গায় কিন্তু এটা ভীষণ পরিমাণে চলে আসে। মানে এমনই একটা নিত্য প্রয়োজনীয় কিন্তু জিনিসের সম্বন্ধে কিন্তু আজকে বলতে চলেছি, সেজন্য ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বিজনেসটার সম্বন্ধে সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকে চলুন আমাদের গোডাউনে আপনাদেরকে নিয়ে যাবো এবং গোডাউনে গিয়ে দেখিয়ে দেবো যে কোন বিজনেসটা সম্বন্ধে আমি বলতে চলেছি এবং সেই বিজনেসটা করার জন্য কি কি মেশিন বা কি কি বস্তুর দরকার আছে, সমস্ত বিষয়টা কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শক বন্ধু, আমরা চলে এসেছি আমাদের গোডাউনে। এই যে দেখতেই পাচ্ছেন এটা আমাদের গোডাউন, অনেক ধরনের মেশিন কিন্তু আমাদের এই গোডাউনে আছে। তো আসুন যেই মেশিনটার ব্যাপারে বা যেই বস্তুটার ব্যাপারে আজকে আলোচনা করবো সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন, এটা হলো সেই মেশিন, যেই মেশিনটার মাধ্যমে কিন্তু আপনি এই সেই সুন্দর মতন যে খাবার, যে খাদ্য বস্তু সেটা কিন্তু তৈরি করতে পারবেন। তো আপনারা বুঝতেই পারছেন অনেকটা যে মেশিন দেখে যে কোন ধরনের বস্তু সম্বন্ধে আমি আজকে আলোচনা করতে চলেছি।
এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এই ধরনের কিন্তু পাঁপড়, যে পাঁপড়গুলো কিন্তু অনেক পুরনো বিজনেস এটা, যেটা কিন্তু আগে গ্রাম্য এলাকাতে কিন্তু মানুষরা বানাতো, সেই জিনিসটারই কিন্তু নতুন মেশিন লঞ্চ করেছে, যেটা কিন্তু হ্যাঁ আগে হতো এগুলো হাতে বানানো, যে জিনিসটা কিন্তু এখন আমরা মেশিনের মাধ্যমে কিন্তু এত সুন্দর ফিনিশিং দেওয়া পাঁপড় কিন্তু তৈরি করে দিতে পারবো।
মানে এটা আগে হাতে বানানো হতো, তাই তো?
বিভিন্ন সাইজের কিন্তু পাঁপড় তৈরি করা যাবে এই মেশিনটার মাধ্যমে। ইভেন এই মেশিনটার মাধ্যমে ছোট যে ফুচকার যে পাঁপড় থাকে সেটাও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন।
মানে পানিপুরিও তৈরি করা যেতে পারে?
হ্যাঁ, পানিপুরিও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। এরকম সাইজের পাঁপড় বা আরো মিডিয়াম সাইজের পাঁপড়, বিভিন্ন ধরনের পাঁপড় কিন্তু শুধুমাত্র এই ডাইসগুলোকে চেঞ্জ করে কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন। তো <clears throat> এটা হলো সেই মেশিন, পাঁপড়ের মেশিন, এবং এই মেশিনটার মাধ্যমে কিভাবে কাজটা করবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। এবং যখন মেশিনটা আপনারা দেখতে আসবেন তখন ডেমো দেখিয়ে দেওয়া হবে, এবং এই মেশিনটা কিভাবে কাজ করবেন তার জন্য কিন্তু টেকনিশিয়ানও পাঠানো হবে আপনার বাড়িতে, যে কিন্তু মেশিনটাকে ফিটিং করে আপনাকে পুরোপুরি কাজটা কিন্তু দেখিয়ে দেবে। তো দর্শক বন্ধু দেখতেই পাচ্ছেন এখানে হলো ডোটাকে আমাদের প্রথমে রেডি করে রাখতে হয়। ডোটাকে রেডি করে রেখে এই পাশ দিয়ে লেচিটাকে কিন্তু বেরোতে হয়, এবং এই রোলগুলো দেখছেন, এই রোলগুলো অটোমেটিক সিস্টেমে চলবে, মোটর লাগানো থাকে, ঠিক আছে? তো মোটর চালিয়ে দিলে কিন্তু অটোমেটিক সিস্টেমে রোলগুলো চলবে এবং লেচি হিসেবে বেরিয়ে আসবে। এবং এখানে কিন্তু ডাইস ফিটিং করা হচ্ছে, বিভিন্ন সাইজের ডাইস আপনারা দেখতে পাচ্ছেন, মিডিয়াম সাইজ এবং আপনার ফুচকার পাঁপড়ের জন্য যে ছোট ডাইস সেটাও কিন্তু এখানে রয়েছে। তো এই ধরনের ডাইসের মাধ্যমে কিন্তু পাঁপড়গুলো কাটিং হবে, এবং কাটিং হওয়ার পরে কিন্তু ফাইনাল লুকটা কিন্তু এরকম ধরনের চলে আসবে। এগুলো একটু বড় সাইজের আছে, যেটা বড় ডাইসের মাধ্যমে তৈরি করা হয়েছে, এবং মিডিয়াম ডাইস এবং ছোট ডাইসের কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু আমাদের পাঁপড়টা তৈরি হয়ে যাবে।
আচ্ছা ম্যাডাম, এই পাঁপড়গুলো তৈরি করবার জন্য র মেটেরিয়ালস হিসেবে কী প্রয়োজন হয়?
দেখুন, এই পাঁপড়গুলো তৈরি করার জন্য র ম্যাটেরিয়ালসে এমন কিছু জিনিস লাগে না যেটা নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে, যেমন আপনার ময়দা, তারপরে আপনার বেসন, ময়দা বেসন দিয়েও কিন্তু আপনারা তৈরি করতে পারেন পাঁপড়। আবার অনেক সময় চালের বা ডালেরও কিন্তু পাঁপড় তৈরি হয়ে থাকে, যেগুলো চালের গুঁড়ো বা ডালের গুঁড়ো দিয়ে আপনারা পাঁপড় তৈরি করতে পারবেন। এবং অনেক সময় <clears throat> এর মধ্যে অনেক ধরনের মশলা মেশানো, যেমন শুধু কালো জিরা দিয়ে করতে পারেন বা গোলমরিচ বা কিছু মশলা জাতীয় জিনিস। তো পুরোটাই রেসিপি কিন্তু এমন কোনো ব্যাপার না, সেটা কিন্তু আপনাকে শিখিয়ে দেওয়া হবে যে কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনি জিনিসটাকে তৈরি করবেন, কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনি ডোটা বানাবেন, সেটা সমস্ত বিষয় কিন্তু আমাদের টেকনিশিয়ানরা আপনাকে ট্রেনিং দিয়ে দেবে। এবং যার মধ্যে যে কাঁচা মালগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা পার্শ্ববর্তী যে সমস্ত মুদিখানার দোকান আছে, গ্রসারির দোকান আছে, সেখানেই কিন্তু আপনারা কিনতে পাবেন। অর্থাৎ র ম্যাটেরিয়ালস নিয়ে কিন্তু আপনার এমন কিছু মূল্য আপনাকে খরচা করতে হবে না এবং এমন কোনো হ্যারাসমেন্টও কিন্তু হতে হবে না।
তো ম্যাডাম, এবার আমি রিকোয়েস্ট করবো এই মেশিন চালিয়ে যদি দর্শকদের একটু পাঁপড় তৈরি করে দেখান, পাঁপড় বা পানিপুরি যেটাই হোক না কেন তৈরি করে যদি একটু দেখান।
একশো বার। তো আসুন দর্শক বন্ধুরা, কিভাবে এই মেশিনটার মাধ্যমে কাজ হচ্ছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দর্শক বন্ধু, কিভাবে এবার পাঁপড়টা তৈরি হবে আসুন দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন ডোটা এখানে রেডি হয়েছে এবং এই যে ডোটা রয়েছে সেটা কিন্তু আপনারা নিজেদের হাতের মাধ্যমেও বানিয়ে নিতে পারেন ম্যানুয়ালি, বা আপনারা যদি মনে করেন এই ডো বানানোর জন্য কোনো মিক্সচার মেশিনের দরকার আছে সেটাও কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে ডোটা রাখা হলো এবং এই যে রোলগুলো রয়েছে এই রোলগুলোর মাধ্যমে কিন্তু এই লেচিটাকে বানাতে হবে। তো এই প্রসেসে কিন্তু লেচিটাকে বানানো হলো এবং লেচিটাকে বানানোর পরে কিন্তু এইভাবে সামনের দিকে জিনিসটাকে আগিয়ে দেওয়া হচ্ছে এবং ডাইসের মধ্যে নিয়ে আসা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে ডাইসগুলো রয়েছে ছোট বড় বিভিন্ন ধরনের, একই লেচিতে কিন্তু আপনার ছোট বড় বিভিন্ন ধরনের কিন্তু পাঁপড় বা ফুচকার পাঁপড় কিন্তু কাটিং হয়ে বেরোচ্ছে। এই যে এক একটা পিস দেখুন কাটিং হয়ে বেরোচ্ছে। এই এই প্রসেসে কিন্তু এই পুরো প্রসেসটা কিন্তু ইলেকট্রিকের মাধ্যমে চলছে এবং মোটর দেওয়া আছে এটার মধ্যে, কিন্তু খুবই সামান্য মোটর, ওয়ান এইচপি দেড় এইচপির মতন মোটর কিন্তু এটার মধ্যে ইউজ হয়ে থাকে, তার জন্য বেশি কারেন্টেরও কিন্তু খরচা লাগছে না। এবং এইভাবে কিন্তু সুন্দর মতন কিন্তু পাঁপড়গুলো কাটিং হয়ে বেরিয়ে যাচ্ছে। কাটিং হয়ে বেরিয়ে যাওয়ার পরে এগুলোকে ড্রাই করতে হয়। ড্রায়ারও মেশিন আমাদের কাছে রয়েছে, যদি মনে করেন আপনারা এমনি রোদে শুকিয়ে ড্রাই করতে পারবেন সেটাও করতে পারেন, বা আপনারা যদি ড্রায়ার মেশিনের মাধ্যমে করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। তো এই প্রসেসে কিন্তু জিনিসটা তৈরি হচ্ছে এবং এই পুরো প্রসেসটাই কিন্তু টেকনিশিয়ানরা আপনার বাড়িতে গিয়ে আপনাকে পুরো হাতে মানে শিখিয়ে দিয়ে কিন্তু ওরা আসবে। এটা কিন্তু কোম্পানির তরফ থেকেই টেকনিশিয়ান প্রোভাইড করা হবে।
আচ্ছা ম্যাডাম, আপনি তো মেশিনের মাধ্যমে পাঁপড় তৈরি করে দেখালেন, এই মেশিন চালানোর জন্য কি ইলেকট্রিক কানেকশন প্রয়োজন হয় যদি একটু বলে দেন।
দেখুন, এই মেশিনটা চালানোর জন্য আপনার কিন্তু এমন কিছু ইলেকট্রিকের প্রয়োজন হবে না, খুবই সামান্য কিন্তু ইউনিট ওঠে এই মেশিনটা চালালে, মানে দুইশো কুড়ি ভোল্টেজের মধ্যেই কিন্তু আরামসে কিন্তু আপনি এই কাজটা করে নিতে পারবেন এই মেশিনটার মারফত। তার জন্য কিন্তু বেশি ইলেকট্রিকের দরকার নেই। সারাদিনে যদি মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টার মতো যদি কাজ করেন তাহলে কিন্তু মাত্র এক ইউনিট থেকে দেড় ইউনিটের মতন কিন্তু আপনার চলবে। অথচ এটা করতে কারেন্ট ফ্রিকোয়েন্সি এমন কিছু কিন্তু খরচা হবে না, বাড়ির লাইনেই আপনি আরামসে চালাতে পারবেন।
আপনারা কত দূর পর্যন্ত এই মেশিন এবং র মেটেরিয়ালস সাপ্লাই করে থাকেন? এবং র মেটেরিয়ালস তো লোকাল মার্কেটেই পেয়ে যাবে। তো
হ্যাঁ, এটা র মেটেরিয়ালস যেমন লোকাল মার্কেটে পাওয়া যায়, অন্যান্য মেশিনের র মেটেরিয়ালস আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের যে কোম্পানিটা রয়েছে এটা কিন্তু অল ওভার ইন্ডিয়াতেই রয়েছে, অল ওভার ইন্ডিয়াতেই কিন্তু আমরা সাপ্লাই করে থাকি। শুধু ইন্ডিয়া না, ইন্ডিয়ার বাইরে যেরকম আছে ভুটান, নেপাল বলুন, বাংলাদেশ বলুন, এই সমস্ত জায়গাতেও কিন্তু আমাদের মেশিন আমরা ডেলিভারি করে থাকি। আমাদের কিন্তু ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা আছে, ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু খুব ভালো মতন কিন্তু ডেলিভারি করা হয়ে থাকে। অথচ আপনাদের যদি কেউ না আসতে পারেন আমাদের কোম্পানিতে, সেক্ষেত্রে ফোনের মাধ্যমে যোগাযোগ করলে কিন্তু অনলাইনেরও ব্যাপার রয়েছে, অনলাইনের মাধ্যমে কিন্তু পাঠিয়ে দিতে পারবো, কিন্তু ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারি হবে না, ট্রান্সপোর্ট টু ট্রান্সপোর্ট অবধি ডেলিভারি হবে। তো সেই ক্ষেত্রে বিস্তারিত জানতে কিন্তু আপনাদের আমাদেরকে কল করে নিতে হবে, ফোন করে নিতে হবে, তাহলে কিন্তু বিস্তারিত ব্যাপারটা বলতে পারবো।
ম্যাডাম, যে কোনো ব্যবসা শুরু করলে সবাই আগে দেখে যে এখান থেকে আমার কীরকম লাভ হবে, তো কীরকম প্রফিট হতে পারে যদি একটু ধারণা দিয়ে দেন দর্শকদের তাহলে ভালো হয়।
দেখুন, যেই বিজনেসটা সম্বন্ধে আপনাদেরকে বললাম, এই বিজনেসটা কিন্তু ভীষণই প্রফিটেবল বিজনেস এবং এমনই বিজনেস, বিজনেস থেকে লাভ তখনই আসবে যখন যে জিনিসটা ভীষণভাবে প্রচলিত হয়ে থাকবে। অথচ এই যে বস্তুটা রয়েছে সেটা কিন্তু ভীষণভাবে ব্যবহার হয়, সেটা বলুন বিভিন্ন বড় বড় রেস্তোরাঁ বলুন, রেস্টুরেন্ট বলুন বা আপনার নিজস্ব বাড়ি বলুন, বিভিন্ন জায়গায় কিন্তু পাঁপড় ভীষণভাবে চলে থাকে এবং এটা কিন্তু অনেক পুরোনো দিনের একটা খাদ্যবস্তু এবং অনেক পুরোনো দিনের একটা বিজনেস। আজকে সেটা চলছে বলেই কিন্তু এটার এতটা নাম আছে। তো সেই ক্ষেত্রে পাঁপড়ের বিজনেস করলে আপনার প্রফিট অনেকটাই বেশি আছে, কেন কি যেটা কিনতে র ম্যাটেরিয়ালসের কিন্তু খুবই কম সামান্য পুঁজি ইনভেস্ট করতে হবে এবং যেই জিনিসটাতে ইনভেস্ট কম আর প্রফিট বেশি সেই জিনিসটাই মার্কেটে বেশি চলে থাকে। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে একটা মানে নর্মাল আইডিয়া দিয়ে দিতে পারবো। যেমন ধরুন এই যে পাঁপড়গুলো দেখছেন, এই পাঁপড়গুলোর মধ্যে মোটামুটি দশ পিসের মতন থাকে, নয় দশ পিস থাকে এবং এক একটা প্যাকেট কিন্তু বাজারে বিক্রি হচ্ছে ষাট টাকা, সত্তর টাকা বা পঞ্চাশ টাকা, এখন ডিপেন্ড করছে আপনি কোন ধরনের কোম্পানির বিক্রি করছেন সেটার উপরে। তো সেই ধরনের প্যাকেট, এক একটা বাঞ্চ প্যাকেট তৈরি করতে কিন্তু আপনার মিনিমাম উনিশ থেকে কুড়ি টাকার মতন খরচা পড়বে। মানে উনিশ থেকে কুড়ি টাকার মধ্যে কিন্তু আপনি মোটামুটি দশ বারো পিসের মতন কিন্তু পাঁপড় তৈরি করে নিতে পারবেন এবং তারপরে কিন্তু সেটাকে আপনি রিটেল করতে পারবেন। সেটা করতে কিন্তু আপনার প্রফিটটা ভালোই আসবে। তাছাড়া সিঙ্গেল সিঙ্গেল পাঁপড়ও তৈরি হয়, যেগুলো হলো পাঁচ টাকা দশ টাকা পিস করে কিন্তু বিক্রি হয়ে থাকে, সেগুলোতেও প্রফিট কিন্তু দেড় টাকা দু টাকার মতন হার্ডলি হয়ে থাকে। তো প্রফিট কিন্তু প্রচুর পরিমাণে আছে, বলতে পারেন যে ফিফটি পার্সেন্ট টু সিক্সটি পার্সেন্টের মতো কিন্তু প্রফিট আছে এই বিজনেসটা যদি আপনারা ভালো মতন করতে পারেন। আর প্রথমতই একটা কথা বলবো, বিজনেসের প্রফিট খুঁজতে গেলে আগে আপনাকে মার্কেটিং দেখে নিতে হবে। মার্কেটিংটা যদি ভালো মতন আপনারা ধরতে পারেন তাহলে প্রফিটটা কিন্তু করা কোনো রকম অসুবিধা হবে না।
আচ্ছা ম্যাডাম, মেশিন চালালেই তো পাঁপড় তৈরি হয়ে যাবে, তো পাঁপড়গুলো তৈরি করে বিক্রি কোথায় করবে বা মার্কেটিং কী করে করবে?
দেখুন, মার্কেটিংটা তো আমি প্রথমেই বলে দিলাম যে মার্কেটিং আপনাদের কাজ, আপনাদেরকে জিনিস তৈরি করতে হবে এবং মার্কেটে সাপ্লাই করতে হবে। বাদ বাকি সমস্ত কিছু তো মেশিনারি জিনিসপত্র আমরাই প্রোভাইড করে থাকি। তো সেই ক্ষেত্রে আরও যদি বিজনেসের সম্বন্ধে ডিটেলস জানতে হয়, মার্কেটিংয়ের ব্যাপারে জানতে অতি অবশ্যই ভিজিট করলে পরে আমাদের ম্যানেজার আছেন, আরও আমাদের অন্যান্য স্টাফরা আছে যারা আপনাকে ভালো মতো বুঝিয়ে দিতে পারবে। আর সেই ক্ষেত্রে এই যে বিজনেসটা রয়েছে এটা কিন্তু আপনি সামান্য আপনার ঘরের বাইরের যে দোকানগুলো রয়েছে, মুদিখানার দোকান যেগুলো গ্রসারি রয়েছে, সেইখানেই কিন্তু আপনারা দিয়ে স্টার্টিং করতে পারেন। যদি মনে করেন আপনারা রিটেল করবেন না, মানে কোনো হোলসেলারের কাছে দেবেন না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পাড়ার দোকান থেকে স্টার্ট করতে পারেন। বিভিন্ন ধরনের শপিং মল, বিভিন্ন ধরনের বেকারি শপ, সেগুলোতে কিন্তু এই পাঁপড়গুলো আপনারা নিজেরা নিজেরা বানিয়ে কিন্তু সাপ্লাই করতে পারেন। সেটা সেইভাবেও কিন্তু লোকাল মার্কেটে আপনারা বিজনেসটা আরামসে করতে পারবেন। তো মার্কেটিং করাটা এমন কোনো রকম অসুবিধা আপনাদের হবে না, যেহেতু এটা খুবই প্রচলিত একটা জিনিস, পাঁপড় যেরকমই হোক না কেন মানুষ খেয়ে নেয়, অথচ সেই জন্য কিন্তু এই বিজনেসটা করতে, বিজনেসটার জন্য মার্কেটের মার্কেট খুঁজতে কিন্তু আপনাদের বেশি সময় লাগবেও না এবং বেশি আপনাকে হ্যারাসমেন্টও হতে হবে না।
তো আপনাদের কাছে যদি মেশিন কেউ কিনতে চায় কীরকম কী দাম আছে মেশিনটির?
হ্যাঁ, এবার দেখুন এই যে মেশিনটা আমি আপনাকে দেখালাম, এই মেশিনটা যদি আপনারা কিনতে চান তাহলে এই মেশিনটাতে আপনার যেহেতু অটোমেটিক সিস্টেমে সমস্ত কিছু হবে সেজন্য মাত্র পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু আপনারা এই মেশিনটা পেয়ে যাচ্ছেন, মাত্র পঞ্চান্ন, ফিফটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। এবং তাছাড়া এই মেশিন স্টার্টিং যেটা রয়েছে, মানে এটার ম্যানুয়ালও সেট আপ রয়েছে, ম্যানুয়াল মেশিন যদি নিতে চান সেটা কিন্তু আপনি হাতের মাধ্যমে কাজ করতে পারবেন এবং সেটাতে চাইলে কিন্তু আপনি মোটরও লাগিয়ে নিতে পারেন এক্সট্রাভাবে। তো সেই মেশিনটা মাত্র আঠেরো হাজার টাকা। মানে আপনারা যদি বিজনেসটা স্টার্টিং করতে চান তাহলে মাত্র আপনার আঠেরো হাজার টাকা পুঁজি থাকলে পরে কিন্তু আপনারা মার্কেটিংটা স্টার্ট করে দিতে পারবেন। কারণ আঠেরো হাজারের মেশিনটাতেও কিন্তু আপনারা সেম প্রসেসে ডাইস সমেত সমস্ত কিছু পেয়ে যাবেন, যেটাতে কিন্তু আপনারা বিজনেসটা গ্রো আপ করবে। আর যদি মনে করেন যে ভালো ফ্যাক্টরি বানাতে চান বা ইনভেস্টমেন্ট বেশি করতে চান তাহলে অবভিয়াসলি এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা পঞ্চান্ন হাজার টাকার মতন দাম পড়বে।
ম্যাডাম, মার্কেটে আরও বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে অনেক কোম্পানি রয়েছে যারা এই ধরনের মেশিন বিক্রি করছে। তো দর্শকরা তাদের কাছে না গিয়ে আপনাদের কাছে কেন আসবে? আপনাদের কী স্পেশালিটি রয়েছে?
দেখুন, আমাদের, আমি বলবো না যে আপনারা আমাদের কাছে আগে আসুন, আপনারা দশ জায়গায় দেখে এক জায়গার থেকে জিনিস নেবেন, কিন্তু আমাদের কোম্পানি যে ফিচার্সগুলো আপনাকে দিচ্ছে, যে ফেসিলিটিসগুলো আপনাকে দিচ্ছে, সেটাই আমি আপনাদের সাথে বলে দেবো। যেরকম হলো ধরুন মেশিনটা কেনার পরে সেটার গ্যারান্টি আর ওয়ারেন্টি দিচ্ছে, যেটা কিন্তু সব কোম্পানি দিয়ে থাকে না। আজকালকার দিনে বেশিরভাগ কোম্পানি কিন্তু রিটেল করে থাকে। রিটেল বলতে তারা অন্য জায়গার থেকে মেশিন কিনে এনে তারপরে নিজেদের দাম লাগিয়ে বিক্রি করে থাকে। সেই জিনিসটা কিন্তু আমরা করি না। আমাদের যে মেশিনগুলো দেখছেন, ছোট বড় বিভিন্ন ধরনের মেশিন, সমস্ত কিছু কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমাদের নিজস্ব ফ্যাক্টরি দিল্লি এসবি ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু তৈরি হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা মেশিনের মধ্যে কিন্তু আমরা পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি এবং এক বছরের কিন্তু গ্যারান্টি থাকে। তো এই যে গ্যারান্টি ওয়ারেন্টি অন্য কোম্পানিতে পাবেন না। তাছাড়া আমরা টেকনিশিয়ান প্রোভাইড করে থাকি কোম্পানির তরফ থেকে, যে মেশিনটাকে চালিয়ে দেখার জন্য, মেশিনটার মাধ্যমে কিভাবে কাজ হচ্ছে সমস্ত কিছু কিন্তু টেকনিশিয়ান আপনাদের বাড়িতে গিয়ে আপনাদের সাথে কাজ করে দিয়ে আপনাকে স্যাটিসফাইড করে তারা আসবে, যেটা কিন্তু অন্যান্য কোম্পানিরা করে না। বেশিরভাগ কোম্পানি দূরের থেকে দাম কমের জন্য আপনারা কিনে নিয়ে বসে থাকেন, কিন্তু সার্ভিসের জন্য তারপরে আপনাদের অসুবিধা হয়, তার জন্য কোনো টেকনিশিয়ান আপনারা পান না। তো এরকম অনেক ধরনের ঘটনা কিন্তু আমাদের কোম্পানিতে এসে কাস্টমাররা কমপ্লেন করেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে টেকনিশিয়ান এবং গ্যারান্টি ওয়ারেন্টি মেশিনের কিন্তু সবসময় পাচ্ছেন। তাছাড়া অন্যান্য মেশিন যদি আমাদের কোম্পানি থেকে নেন সেগুলোর র ম্যাটেরিয়ালস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো এই সমস্ত সুবিধাগুলো কিন্তু অন্য কোম্পানির তুলনায় আমাদের কাছে বেশি রয়েছে। এটাই আমি বলবো যে আপনাদের যদি মনে হয় যে আমাদের কাছ থেকে এসে কথাবার্তা বলবেন, আমাদের কাছ থেকে মেশিন নিয়ে যাবেন, তাহলে কিন্তু এই সমস্ত ফ্যাসিলিটিসগুলো আমরা দিয়ে থাকবো। তো সেই জন্য আপনাদের কাছে এটাই একটা রিকোয়েস্ট আছে যে আপনারা অন্যান্য কোম্পানিতে যান, কিন্তু আমাদের কোম্পানিতেও একবার এসে ভিজিট করে যান। ভিজিট করে আমাদের সাথে কথা বলে কোম্পানিতে এসে নিজের চোখে মেশিনপত্র না দেখে তো আপনারা কিনতে পারবেন না, আপনারা ভরসাও পাবেন না। সেক্ষেত্রে আমাদের সাথে দেখে, আমাদের মেশিনপত্র দেখে আমাদের সাথে কথাবার্তা বলে একবার অন্তত যান, একবার অন্তত আপনারা ভিজিট করুন, তারপরে আপনার সিদ্ধান্ত আপনারা মেশিন এখান থেকে নেবেন না অন্য জায়গা থেকে নেবেন।
ম্যাডাম, এই ব্যবসা শুরু করতে কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হয়?
হ্যাঁ, অবশ্যই এই বিজনেসটা স্টার্ট করতে আপনার তো একটা লাইসেন্স লাগবে, যেটা যে কোনো বিজনেস করতে আপনার ট্রেড লাইসেন্সের দরকার পড়ে, যেটা বিজনেস লাইসেন্স। সেটা তো খুবই কম সামান্য পুঁজিতে আপনার পাঁচশো হাজার টাকার মধ্যে আপনার লাইসেন্স তৈরি হয়ে যাবে। কিন্তু আরেকটা যেটা লাইসেন্স আপনাকে করে নেওয়াটা দরকার সেটা হলো ফেসাই লাইসেন্স। কেন কি এই যে তৈরি করছেন এগুলো খাদ্যবস্তু, অবশ্যই একটা ফেসাই লাইসেন্স করে নেবেন, কিন্তু সেটা তৎক্ষণাৎ করার কোনো প্রয়োজন নেই, কারণ ট্রেড লাইসেন্স দিয়ে আপনি লোকাল মার্কেটে বিজনেসটা স্টার্ট করে দেওয়ার তিন থেকে ছয় মাসের ভেতরে আপনি একটা ফেসাই লাইসেন্স করে নেবেন। সেটার ক্ষেত্রেও কিন্তু কোম্পানি হেল্প করে দেবে, কোথায় কি করতে হবে, কি ব্যবস্থা আছে, আমরা কিন্তু আপনাকে সেটা বলে দেবো।
ম্যাডাম, অনেকেই এই ভিডিওটি দেখছে এবং ভাবছে ব্যবসা শুরু করবো, কিন্তু ব্যবসার কিছুই যায় না, তারা কি আসতে পারে? কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে একটাই বলবো, দেখুন ঘরে বসে থেকে তো বিজনেসের সম্বন্ধে জানতে পারবেন না, বা দুটো একটা আমাদের সাথে ফোন করে কথা বলে পুরোপুরি বিজনেসটা বুঝবেন না। তো সেক্ষেত্রে একটাই বলা আছে যে অবশ্যই একটু কষ্ট করে আপনারা আমাদের কোম্পানিতে ভিজিট করুন। এমন কিছু দূরে আমাদের কোম্পানি না, আমাদের কোম্পানিতে মানে আমাদের শিলিগুড়িতে আসার জন্য কিন্তু ট্রেন বাস সবসময় কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এবং যারা লোকালে আছে তাদেরকে তো অতি অবশ্যই বলবো কোম্পানিতে আসুন। কোম্পানিতে আসলে আমাদের সাথে বিষয়টা সম্বন্ধে আলোচনা করে বিজনেসটা সম্বন্ধে না জানলে কিন্তু বুঝতে পারবেন না। টেকনিশিয়ান, ম্যানেজার সবাই আমাদের অ্যাভেলেবেল আছে, যারা কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেবে হাতে কলমে বিজনেসটা। তো সেই জিনিসটা শোনার জন্য কমসে কম আসুন, তারপরে নেবেন কি নেবেন না সেটা আপনার ডিসিশন, কিন্তু বিজনেস ব্যাপারটা জানার জন্য ঘরে বসে না থেকে কোম্পানিতে ভিজিট করুন, এটাই বলার আছে।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই বিজনেসটার ব্যাপারে সবাইকে ছড়িয়ে দেওয়ার জন্য। নমস্কার।